এই জন্য বলে অহংকার করো না। অহংকারের জায়গায় আসতে অনেক সময় লাগে, লাগে না? জ্ঞান থাকলে অহংকার হয়, রূপ থাকলে অহংকার হয়, অর্থ থাকলে অহংকার হয়, কিন্তু একদিনে তো তুমি জ্ঞানী হয়ে যাও। তোমাকে জ্ঞানী হতে বহুদিন সময় লেগেছে, 10 বছর সময় লেগেছে, কম করে ধরলাম 10 বছর সময় লেগেছে। ওই জ্ঞানী হয়ে অহংকারের জায়গায় পৌঁছতে 10 বছর সময় লেগেছে। ওই অহংকারের জায়গায়, ওই জ্ঞানের জায়গায় পৌঁছে তুমি অহংকার করো, 10 সেকেন্ডে তোমাকে ধুলোয় মিশিয়ে দেবে। কারণ যে তোমাকে অহংকারের জায়গায় এনেছে, অহংকার দেখিও না, সে অহংকারটা পছন্দ করে না। যাই হোক, লালাবাবুর পিতার প্রাণ চলে গেল। এইবার উপায়, লালা ছাড়া জমিদারি গ্রহণ করার আর কেউ নেই, দ্বিতীয় কোনো সন্তান নেই। সবাই এসে কাকুতি মিনতি করে লালাবাবুর চরণে ধরে বললেন, যার প্রতি আপনার অভিমান সেই তো নেই, আর অভিমানটা কার প্রতি আপনি রাখবেন? আপনার জমিদারি আপনি গ্রহণ করুন, আপনাকে কেউ আর বাধা দেবে না, আপনি যাকে খুশি দান করবেন, যেমন খুশি ভাবে আপনি আপনার জমিদারি চালাবেন, আপনি ফিরে চলুন। লালাবাবু ফিরে এলেন। লালাবাবু ফিরে এসে জমিদারি গ্রহণ করলেন। লালাবাবু জমিদারিতে সবাই ভালো আছে। দেখতে দেখতে লালাবাবু বিবাহযোগ্য হলেন। কাত্যায়নী নামে এক সুকন্যার সঙ্গে লালাবাবুর বিবাহ হয়ে গেল। বছর ঘুরলো, লালাবাবুর একটা পুত্র সন্তান হয়েছে। ঘড়ির কাঁটা ঘুরবে, লালাবাবুরও পুত্র সন্তান। সাধ করে নাম রাখলো নারায়ণ। এখন নারায়ণ বড় হচ্ছে, সেও জমিদারি পরিবারের একমাত্র পুত্র, বড় আদরের। কিন্তু বাবা, পিতার অহংকারে পুত্রের শৈশবকাল নষ্ট হয়ে গেল। কার? লালা বাবা। এবার যখন নিজের সন্তান বড় হচ্ছে, ছোটাছুটি করে জমিদারি বাড়িতে খেলা করছে, তত তার নিজের শৈশবকালের কথা বড় মনে পড়ে। আর আজকে প্রভাতকালে ভীষণ মনে পড়ছে, এত মনে পড়ছে যে মনটাই তার খারাপ হয়ে গেছে যে কি ঘটলো আমার সঙ্গে। তাই এত দিন এত বছর সেই বারান্দায় সে আর কোনোদিন যায় না। ওই বারান্দা থেকেই তো বাড়ি ছেড়েছিল, ওই বারান্দায় যায় না। কিন্তু আজকে মনটা এতটাই খারাপ, এত মনে আসছে যে সে নিজেকে ধরে রাখতে পারল না। সে বারান্দায় গিয়ে আবার বসলো, চিন্তা করছে এই প্রভাতকাল, এই সেই বারান্দা, কত ভালোবাসতাম এই বারান্দায় খেলা করতে, আর এই বারান্দায় কিনা আমাকে জমিদারি বাড়ি ছাড়া করলো। এই কথাটা চিন্তা করছে হঠাৎ করে, এটা চিন্তা করছে খেলা করতে করতে দরজা থেকে সেদিন একজন ডাক দিয়েছিল বাবু বলে। হঠাৎ যেটা চিন্তা সেটাই বাস্তব। দরজা থেকে একজন চিৎকার করছে, বাবু
বাবু গো, কিছু ভিক্ষা দাও বাবু গো।
চমকে উঠলেন তিনি, কি ভুল শুনলাম? মনের ভ্রম? না, এতটা ভুল শোনার মানুষ তো আমি নই। ঠিক শুনেছি, কার একটা চিৎকার ভেসে এলো, এই বারান্দা, এই প্রভাতকাল, এই সেই চিৎকার, তাহলে কি আমার জীবনের সে অভিশাপটা আবার ফিরে এলো? ছুটতে ছুটতে তিনি জমিদারি বাড়ির বারান্দা পরিত্যাগ করে দরজার সামনে এসে দাঁড়িয়ে চমকে উঠলেন, কি সেই রুগ্নকায় দেহ, সেই কাঁধে ভিক্ষার ঝুলি, সেই গায়ে নামাবলি, ললাটে চন্দন, কে তুমি? কে তুমি? বলো না, বলো না তুমি কে? হাসতে হাসতে তিনি উত্তর দিলেন, বাবু, যারা ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে দরজায় দাঁড়ায় তাদের একটাই পরিচয় হয়। কি পরিচয় হয় গো? হ্যাঁ, নাম ধাম বাড়ি কোথায় কিছু জানা দরকার নেই। কে এসেছে? বাবু গো, আমি হলাম দিন ভিখারি।
বাবু গো, আমি হলাম তিনি ভিখারি।
বাবু গো, আমি হলাম দিন ভিখারি।
তুমি ভিখারি? কেন ভিক্ষা করো? ভিক্ষা করে যা পাও তা নিয়ে কি করো? স্ত্রী পুত্র পরিজনের সেবা দাও? না না বাবু, আমার স্ত্রী পুত্র পরিজন কেউ তো নেই। কেউ নেই যখন ভিক্ষা করো কেন? বাবু, আমার স্ত্রী পুত্র পরিজন কেউ নেই, আমার ঘরে একজন আছে, ওই একজনের জন্য আমি ভিক্ষা করি। কে সেই একজন? কে জানো বাবু? আমার ঘরে আছে গিরি ধারী নিতাই হরি হরি হরি। আমার ঘরে আছে গিরিধারী, আমি তার লাগি ভিক্ষা করি।
আমার ঘরে আছে গিরিধারী, আমি তার লাগি ভিক্ষা করি।
তারে সেবা দিয়ে পাই গো প্রসাদ,
সেবা দিয়ে পাই গো প্রসাদ,
সেবা দিয়ে পাই গো প্রসাদ।
তার সেবা দিয়ে পাই গো প্রসাদ।
এই তো আমার রীতি। আমি হলাম, আমি হলাম, আমি হলাম দীন ভিখারি।
বাবু গো,
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
আমি হলাম দিন ভিখারি। বাবু গো, আমি হলাম, আমি হলাম, আমি হলাম দিন ভিখারি।
তুমি গিরিধারীর জন্য ভিক্ষা করো? হ্যাঁ বাবু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি আসছি, তুমি দাঁড়াও, আমি তোমাকে ভিক্ষা দেব। আজকে আর কোনো প্রহরীকে নয়, নিজে গৃহের মধ্যে প্রবেশ করে একটা বড় পোটলা বাঁধলেন, আর একটা বড় পোটলা বেঁধে তার মধ্যে নিয়ে এসেছে অনেক ধন সম্পদ, ধন ঐশ্বর্য ভরে অনেক অর্থ নিয়ে সেই ভারী পোটলাটা ভিখারির সামনে নিয়ে এসে ধরলো। এই নাও, এই নাও, এটা তুমি নাও, এটা আমি তোমাকে দিলাম। কি আছে বাবু এতে? এতে অনেক ধন ঐশ্বর্য, টাকা পয়সা, অনেক অনেক সম্পদ আছে, এটা তুমি নাও। বাবু, আমি তো তোমার কাছে এক মুষ্টি ভিক্ষা চাইলাম। ওই যে মা বলল না, অন্ন ভিক্ষা, এক মুষ্টি। তারা প্রকৃত গোবিন্দের সেবা দেয় বাবা, তারা কিন্তু ওই এক মুষ্টি ভিক্ষাতেই সন্তুষ্ট হয়। তাকে ধন ঐশ্বর্য ঢেলে দিয়েছে, বলছে আমি তো এক মুষ্টি ভিক্ষা চাইলাম, এই ধন ঐশ্বর্য দিয়ে আমার কি হবে? আহ, তুমি দেখছি ভারী বোকা তো। কেন? এই সম্পদ যদি তুমি নিতে পারো, তুমি আমার মতো জমিদার হয়ে যাবে, ধনী হয়ে যাবে, অনেক বড় জমিদারি বাড়ি হবে, অনেক বড় মন্দির হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আর ভিক্ষা করতে হবে না, কষ্ট করতে হবে না, যা চাইবে তাই করতে পারবে, অনেক আনন্দে থাকবে, অনেক ভালো করে গিরিধারীর সেবা হবে। নাও। কিন্তু বাবু, আহ, তোমার কোনো কিন্তু আমি শুনবো না, নিতে বলেছি তুমি নেবে। জোর করে অর্থের বোঝাটা ভিখারির মাথায় তুলে দিয়েছে। যেই না মাথায় তুলে দিয়েছে, ভিখারি আর কিছু বলল না, চলে যাচ্ছে, প্রণাম করে চলে গেল। এই যে বাবা, অনেকে আছে যারা কীর্তন শোনে না, কীর্তন শুনতে ভালো বাসে, তারা যারা যারা কীর্তন শোনে তাদেরকে জিজ্ঞেস করে, হ্যাঁ গো কি পাও, হরিবাসরে গেলে কি দেয়? হ্যাঁ জিজ্ঞেস করে।
কি পাও? বোঝানো যাবে? আপনি বোঝাতে পারবেন? আপনি হরিবাসরে বসে কি পাচ্ছেন তাকে বোঝাতে পারবেন? আর মহাজন বলছেন কি পেয়েছো এটা জিজ্ঞেস করার আগে জিজ্ঞেস করো কি পাওনি।
হরি বল,
কি পাওনি? হ্যাঁ? এই যে শরীরে শিরা দিয়ে রক্তগুলো ছুটে চলেছে না, হ্যাঁ? অসুস্থ হলে এই রক্তটা কিনতে গিয়ে এমন এমন ব্লাড গ্রুপ আছে পাওয়া যায় না, মানুষ কাঁদতে কাঁদতে দিন চলে যায়। তাদেরকে জিজ্ঞেস করে দেখবে কি দিয়েছে ভগবান। বিনা পয়সায় রক্তটা দিয়ে দিয়েছে, অসুস্থ হলে এটাই পাওয়া যায় না, সে তো দিয়েছে। কি পাওনি? নিঃশ্বাস নিতে পারছো, বেঁচে আছো, আর কি চাই? অনেক টাকা আছে, গোবিন্দ যদি নিঃশ্বাসটা বন্ধ করে দেয়, কিনে আনো দেখি, এই প্রাণ বায়ু যদি চলে যায়, কত টাকা আছে কিনে নিয়ে এসে দাও দেখি।
হরি বল,
তাহলে কি পাওনি? অমূল্য রতন নিয়ে বসে আছো এই দেহ। তাই সে ভিখারি চলে গেল, কিছুটা দূর সে এলো, দাঁড়ালো, এদিক ওদিক তাকালো, কি যেন চিন্তা করলো, মাথা থেকে অর্থের বোঝাটা নামালো, পাশের জলাশয়ে সজোরে নিক্ষেপ করল। আর লালাবাবু তখনও দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিখারিকে দেখছে। এই দৃশ্যটা দেখার পরেই লালাবাবু নিজেকে স্থির রাখতে না পেরে চিৎকার করে বলে উঠল, ভিখারি,
ওরে ভিখারি, ভিখারি, বলে বলে কি করিলি রে ভিখারি, ওরে ভিখারি।
এত বড় স্পর্ধা তোমার! আমি তোমাকে কত ভালোবেসে দিলাম, আর সেই সম্পদ তুমি জলের মধ্যে ফেলে দিলে। তুমি জানো যে সম্পদ তুমি জলের মধ্যে ফেলেছো, ওই পোটলার মধ্যে যে অর্থ, যে সম্পদ ছিল তা উপার্জন করতে কত কষ্ট করতে হয়, কত পরিশ্রম করতে হয়, তার বিন্দুমাত্র ধারণা তোমার আছে? আমি ফেলতে চাইনি বাবু। ফেলতে চাইনি মানে? আমি নিজের চোখে দেখলাম তুমি ফেলে দিলে, আর এখন আমাকে দেখে বলছো আমি ফেলতে চাইনি। বিশ্বাস করো বাবু, আমি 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 ফেলতে চাইনি, আমি আমি ফেলতে চাইনি। ফেললে কেন তাহলে? তোমার তো অনেক প্রশ্ন আছে, আমার একটা প্রশ্ন আছে, উত্তর দিতে পারবে বাবু? এই জগতে সবাই তো ধনী হতে চায়, কতজন কৃষ্ণ নাম নিয়ে ভিখারি থাকতে চায় বলো তো?
ধন সম্পদের প্রতি আসক্তি তো সবার থাকে। কতজন কৃষ্ণ চরণে দাস হবে বলে সব ছেড়ে আসতে পেরেছে বলে।
হরি বল।
আমি তোমার কাছে ধন সম্পদ চাইতে আসিনি বাবু, আমি এক মুষ্টি ভিক্ষা চাইতে এসেছিলাম, আর তুমি কিনা আমাকে সম্পদের বোঝা মাথায় চাপিয়ে দিলে। বাবু, আমি তো চলেই যাচ্ছিলাম, আমি তোমার সম্পদ গ্রহণ করলাম বলো। আমিও তো ভাবলাম যাক, এতদিন পর যদি গোবিন্দের সেবা ভালো করে হয়, তার যদি ইচ্ছে হয়, তার ইচ্ছেতেই তো সব হয়, তার যদি ইচ্ছে হয় যে এতদিন পর তার বড় মন্দির প্রয়োজন, তার সেবার প্রয়োজন, তাই না হয় হবে। এই বাসনা নিয়ে যখন সম্পদ নিয়ে চলে যাচ্ছিলাম, কে যেন আমাকে পাশ থেকে ডাকলো, ডেকে বলল, ওরে ভিখারি, অবশেষে তুইও ভক্তির বোঝা নামিয়ে দিয়ে অর্থের বোঝা তুলে নিলি। অবশেষে সবার মতো তোরও মাঝখানে ধনী হবার স্বাদ জেগে গেল। লালা যদি জমিদার হয়, তুই কি জমিদার নয় রে? লালা না হয় অর্থের জমিদার, তুই তো ভক্তির জমিদার। অর্থ সবার ঘরে থাকে, ভক্তি সবার ঘরে। আজ তুমি কষ্টে আছো, অভাব আছে, অসৎ পথ ধরলে না কয়েক মাসে বড় লোক হয়ে যাবে। তুমি হতে পারবে, তুমি চাইলে কয়েক মাসে ভক্ত হতে পারবে। তোমার মনে ভক্তি আসে। অর্থ এই জাগতিক জগতেই থাকবে, ভক্তি থাকবে আবার সঙ্গে যাবে। ভক্তি সাধনার ফল, সাধনা সবার হয় না।
এখন এলোপ্যাথি, এতক্ষণ হোমিওপ্যাথি।
চরিত্রই ভক্তচরণের নিবেদন কমিটির পক্ষ থেকে, যেনারা কীর্তন শ্রবণ করতে এসছেন আপনাদের সবার জন্য প্রসাদের ব্যবস্থা আছে, আপনারা সবাই প্রসাদ পেয়ে তবে বাড়ি যাবেন।
জয় নিতাই, জয় রাধে।
হরি বল, হরি বল, জয় নিতাই।
তাই বাবু, ভক্তি সবার হৃদয়ে থাকে না। আমার গিরিধারী আমাকে বলল, তোর ঘরে তুই যা ভিক্ষা করে আনিস আমি তাই সেবা করি, কোনদিন তো আমি তোকে বলিনি আমাকে রাজভোগ দে, কোনদিন তো আমি তোকে বলিনি আমাকে বড় মন্দির করে দে। বৃষ্টি হলে তোর পর্ণকুটিরে বসে বসে ভিজেছি, তবুও তো আমি বলিনি আমার বড় মন্দির চাই। ভগবান কখনোই বড় মন্দির, উত্তম সেবা, উত্তম পোশাক, উত্তম অলংকার আদিতে বশ হয় না। তাই যদি হতো গো, মহাভারতে দুর্যোধন স্বর্ণপাত্রে 56 ভোগ সাজিয়ে দিয়েছিল, স্বর্ণ সিংহাসন পেতে দিয়েছিল, কৃষ্ণ এসে বসবে সেবা করবে। কিন্তু সেই কৃষ্ণ দুর্যোধনের ঘরে না গিয়ে হত ভিখারিনী পরাশরী মায়ের ঘরে গিয়ে বসারও জায়গা নেই। একজন স্বর্ণ সিংহাসন পেতেছে বসতে দেবে বলে, আর একজনের ঘরে বসার জায়গা নেই, ভগবান তার ঘরে গিয়ে দাঁড়ালো। ভক্তের কোলে বসেছে, পোকা লেগে যাওয়া খুদের অন্ন সেবা করলো, কলার খোসা সেবা করলো। পরাশরী মা তো কলার খোসা ছাড়িয়ে শ্বাস ফেলে দিয়ে খোসাটা বদলে দিয়েছে, সে কলার খোসা সেবা করে নিল, তবু দুর্যোধনের ঘরে এলো না। কারণ ভগবান রাজভোগ দেখে না, স্বর্ণ পাত্র দেখে না, স্বর্ণ সিংহাসন দেখে না, সে দেখে ভক্তি। ভক্তি যার ভগবান তার।
হরি বল, হরি বল।
তাই গৌর হরি। তাই বাবু, যার ঘরে অর্থ থাকে তার ঘরে অহংকার থাকে, আর যার ঘরে অহংকার থাকে তার ঘরে গোবিন্দ থাকে। তাই তোমার অহংকারের সম্পদ আমি গ্রহণ করলে পাছেই যদি আমি অহংকারী হয়ে যা, তোমার দাস দাসী স্ত্রী পুত্র পরিজন কত মানুষ আছে, আমার গিরিধারী ছাড়া কেউ নেই। আমি অহংকারী হয়ে গেলে গিরিধারীও যদি আমাকে ছেড়ে চলে যা, আমি কাকে নিয়ে থাকবো বলতো? আমি সারা জীবন ভিক্ষা করতে পারবো, কষ্ট আমার হবে না, কিন্তু গিরিধারীকে ছাড়া আমি একদিনও থাকতে পারবো না। তাই গিরিধারীকে হারিয়ে ফেলার ভয়ে তোমার অর্থটা আমি ফেলে দিয়েছি। বাবু বিশ্বাস করো, আমি তোমার দরজায় ধন সম্পদ চাইতে আসিনি, আমি এসেছিলাম এক মুষ্টি ভিক্ষা চাইতে আমার গিরিধারীর জন্য। আমি কোনোদিন ধন সম্পদ ভিক্ষা করিনি, আর জীবনে কোনোদিন করতেও চাই না। বিশ্বাস করো বাবু, আমি ধনী ভিখারি নই গো বাবু, আমি ধনে ভিখারি নই,
আমি ধনী ভিখারি নই গো বাবু, আমি ধনী ভিখারি নই।
আমি ধনে।
ধনের ভিখারি নই গো বাবু, ধনের ভিখারি
আমি ধনে ভিখারি নই গো বাবু, আমি ধনে ভিখারি নই।
কৃষ্ণ নামে ভিখারি আমি,
কৃষ্ণ নামে ভিখারি আমি,
কৃষ্ণ নামে ভিখারি আমি,
কৃষ্ণ নামে ভিখারি আমি,
এই তো শোধ চাই
আমি ধনে ভিখারি নই গো বাবু, ধনে ভিখারি নই, ধনে ভিখারি নই গো বাবু, ধনের ভিখারি নই।
নিতাই গৌর হরি হরি বল হরি বল। আমি ধনের ভিখারি নই বাবু। আসি। অজর ধারায় ভিখারি কাঁদছে, লালাবাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। লালাবাবুকে প্রণাম করে চলে গেল ভিখারি। লালাবাবু চিৎকার করে বলে উঠলেন, দাঁড়াও, কি আছে ওই এক মুষ্টি ভিক্ষায়? যে এক মুষ্টি ভিক্ষার জন্য তুমি আমার দেওয়া এত মূল্যবান সম্পদ জলে ফেলে দিয়ে চলে যাচ্ছ। বাবু, এই এক মুষ্টি ভিক্ষায় কি আছে জানতে যদি হয়, জমিদার থাকলে হবে না, তোমাকেও ভিখারি হতে হবে।
হরি বল হরি বল।
যারা এই গরমের সময়ে পুকুরে স্নান করে বা নদীতে স্নান করে, এই স্নান করে তারা কতটা তৃপ্তি পায়, যারা না করে তাদেরকে ভাষায় বোঝানো যাবে বাবা? এই জমিদার হয়ে কি কখনো ভিখারির স্বাদ পাওয়া যায়? ব্রজগোপীরে কৃষ্ণ ব্রজগোপীদেরকে জিজ্ঞেস করেছিল, ভীষণ ভালোবাসতো তো। কৃষ্ণ জিজ্ঞেস করেছিল যে এত ভালোবাসা যায়, তোমরা যে আমাকে ভালোবাসো, এত পরিমাণ ভালোবাসা যায়, কি করে এতটা ভালোবাসো তোমরা আমাকে? বলে, প্রভু শোনো, ভক্তরা কি করে তোমাকে এতটা ভালোবাসতে পারে যদি তোমাকে জানতে হয়, তুমি তো ভগবান, জানবে কি করে? তাহলে তোমাকে ভগবান থাকলে হবে না, তোমাকে হতে হবে ভক্ত।
ভগবান কি করে বুঝবে যে ভক্তরা কি করে ভগবানকে ভালোবাসে? তাহলে তোমাকে ভক্ত হতে হবে। ভেবে দেখো, ভক্তরা কি করে ভালোবাসে ভগবানকে এই স্বাদ পাওয়ার জন্যে। দ্বারকাধীশ্বর কৃষ্ণ কলিযুগে গৌর হরি কি ভগবান হয়েছে? সে ভক্ত হয়েছে।
হরি বল।
কৃষ্ণ কখনো কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদেছে? শ্রী রামচন্দ্র কখনো রামচন্দ্র রাম রাম বলে কেঁদেছে? বা কৃষ্ণ কখনো রাম বলে কেঁদেছে বা নারায়ণ বলে কেঁদেছে? কিন্তু আমার গৌর হরি কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদেছে। কারণ সে বুঝেছে যদি ভাব ভালোবাসার স্বাদ নিতে হয় ভগবান নয় ভক্ত হতে হবে। সে ভক্ত হয়েছে। তাই তোমাকেও যদি এক মুষ্টি ভিক্ষার অর্থ জানতে হয়, মাধুর্য জানতে হয়, কি আছে জানতে চাও, জমিদার থেকে তোমাকেও ভিখারি হতে হবে।
হরি বল।
কিন্তু সম্ভব কি? জমিদার কি ভিখারি হতে পারে? হতে পারে। ভিখারি তো চলে গেল, লালাবাবুর মনে দুটো প্রশ্ন রয়ে গেল। এক, ওর ভাঙা ঘরে গোবিন্দ আছে আর আমার এত বড় জমিদারিতে ভগবান। ও যে বলে অহংকার থাকলে ভগবান থাকে, তাহলে আমি যে এত টাকার উপর টাকা জমিয়ে পাহাড় করে ফেলেছি, আমার মধ্যে অহংকার আছে, তাহলে আমার ঘরে ভগবান? ওর ভাঙা ঘরে সে বৃষ্টিতে ভিজছে আর আমার ঘরে জমিদারি বাড়ি নেই। আমি সারাদিন দিন রাত এক করে পরিশ্রম করি, হ্যাঁ, চিন্তা করি কি করে ব্যবসা বাণিজ্য বাড়ানো যাবে, জমিদারি বাড়ানো যায়, ধন সম্পত্তির পেছনে ছুটি। যে সম্পদের জন্য আমি দিন রাত এক করে দিই, আর ও সেই সম্পদ জলে ফেলে দিয়ে চলে গেল, কি এমন ধনে ধনীও হয়েছে। প্রশ্ন দুটো মাথায় রয়ে গেল। ফিরে এলেন বাড়িতে, অদ্ভুত দৃশ্য দেখেন। এই বারান্দা, সেই বারান্দা, এই বারান্দা লালাবাবুকে জমিদারি ছাড়া করলো একদিন, আর একদিন লালাবাবুকে জমিদারি ছাড়া করলো না, লালাবাবুর মনটাকে জমিদারি ছাড়া করে দিল।
হরি বল।
লালাবাবু জমিদারিতে ফিরলো, মন আর কোনোদিনের জন্য ফিরলো না। মন আর জমিদারিতে মন বসছে না, উদাস সারাদিন।